হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি দই ভেন্ডির রেসিপি শেয়ার করব। আপনারা ভেন্ডির অনেক রেসিপি ট্রাই করেছেন, তবে এই রেসিপিটা যদি এখনও ট্রাই না করে থাকেন অবশ্যই একদিন ট্রাই করে দেখতে হবে। ভেন্ডির অন্য রেসিপির থেকে কিন্তু এই রেসিপিটা একটু বেশিই ভালো খেতে হয়। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। দই ভেন্ডি বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি আর ভেন্ডিগুলোকে খুব ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এরপর দু মাথা বাদ দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। আর ভেন্ডি কিন্তু ধুয়ে নেওয়ার পর একটু মুছে নিয়ে কাটার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভেন্ডির যে ন্যাল ভাবটা আসে সেটা কম আসবে। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি সব ভেন্ডিগুলোই কেটে নিয়েছি। এরপর একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটিতে দিয়ে দিচ্ছি ছয় চা চামচ পরিমাণে টক দই। যেহেতু দই ভেন্ডি তাই দইয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। আর টক দইটা দিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, লবণটা স্বাদ মতো দিতে হবে, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এরপর সমস্ত মশলা খুব ভালো করে ফেটিয়ে নেব। দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে যাতে দইয়ের লামস না থাকে, তাহলেই কিন্তু রেসিপিটা বেশি ভালো হবে। তো আমি প্রথমে চামচ দিয়ে ফেটাচ্ছিলাম আর একটু লামস থেকে যাচ্ছিলো, তাই আমি পরে এরকম একটা উইস্কির সাহায্যে ফেটিয়ে নিচ্ছিলাম। এতে করে দইটা না খুব ভালোভাবে ফেটানো যাচ্ছিল। তো দইয়ের মিক্সারটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে সরিয়ে রেখে দেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো একটু ভেজে নেব। হাই টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজবো না, আমি কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো। এতে ভেন্ডির কালারটা বেশ সুন্দর থাকবে। আর খুব বেশি খুব ভাজবো না, মোটামুটি কালারটা চেঞ্জ হবে, এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হবে সেরকম, গায়ে খুব বেশি কালার আসবে না। বেশি পোড়া পোড়া হয়ে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না, এরকম গ্রিন কালারটা থাকবে সেরকমভাবেই ভাজবো। তো তিন থেকে চার মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর তিন চার মিনিট পর দেখুন ভেন্ডির কালারটা কিন্তু বেশ সুন্দর চেঞ্জ হয়ে গেছে, একটু হালকা হালকা রং ধরেছে। ঠিক এ পর্যায়ে অবধি ভেজে নেব। এরপর আমি এগুলোকে তুলে নেব। ভেন্ডিগুলো তোলার সময় কিন্তু কড়াইয়ের একটু ধারে ধরে নেব যাতে এক্সট্রা তেলটা কড়াইতেই থেকে যায়। আর আমি দেখুন আস্তে আস্তে সব ভেন্ডিগুলোই তুলে নিয়েছি। আর যে বাকি তেলটা আছে সেই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। তার জন্য থেকে যাওয়া তেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন। আর ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
ফোড়নটা দিয়ে এক মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর পনেরো সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা আমি মিহি করে কুচি করে নিয়েছি। তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো কিন্তু বেশিক্ষণ নাড়ানো যাবে না, পুড়ে গেলে কিন্তু ওটা কালো হয়ে যাবে। এরপর পেঁয়াজটাকে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। বেশ সুন্দর করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে সেরমভাবে কষাতে হবে তিন থেকে চার মিনিট মতো। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আর আদা রসুনটা দিয়েও আবারও একটু কষিয়ে নেব খুব ভালো করে। মশলাটাকে কিন্তু খুব ভালো করে সময় দিয়ে কষাতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদ বেশি ভালো হবে। তো দেখুন দু থেকে তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছে, খুব সুন্দর করে আবারও তেলটা ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা। দইয়ের মিশ্রণটা দেওয়ার আগে এক মিনিট মতো আগে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তারপরে দইয়ের মিশ্রণটা দেবেন। আর দেওয়ার পর কিন্তু সাথে সাথে এরকমভাবে নাড়তে থাকবেন, তাহলে কিন্তু দইটা ফাটবে না। আর তারপর একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অন করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে তারপরে কষাতে হবে বেশ সুন্দর করে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। এতে খুব ভালো করে কষানো হবে। তিন থেকে চার মিনিট মতো একটু কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখুন মশলা থেকে খুব সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। এরপর আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এক থেকে দু মিনিট একটু কষিয়ে নেওয়ার পর যখন মশলাটা এরকম দলা দলা হয়ে যাবে আর পুরো তেলটা মশলা থেকে আলাদা হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, ভেন্ডির সাথে একটু কষিয়ে নেব এক থেকে দু মিনিট। আর এই পর্যায়ে কষাতে কষাতে আমি এখানে দিয়ে দেব এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আগে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম রঙের জন্য, আর এটা কিন্তু ঝালের জন্য দিলাম। সাথে দিলাম এক চা চামচ চিনি, যেহেতু টক দই দেওয়া আছে স্বাদ ব্যালেন্সের জন্য চিনিটা আমি দিয়েছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা কিন্তু অপশানাল। এরপর সমস্ত কিছু আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটু কষিয়ে নিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, এই রেসিপিটা খুব বেশি গ্রেভি হয় না, সেমি গ্রেভি। আপনারা চাইলে খুব সামান্য জল দিয়ে শুকনো শুকনো বানাতে পারেন। আমি একটু গ্রেভি রাখবো, তাই এখানে হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। জলটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ফুটোটা পর্যন্ত ওয়েট করব। আর আমি কিন্তু এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি।
আর দেখুন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে নিতেই কিন্তু গ্রেভিটা ফুটতে শুরু করে দিচ্ছে। তো এ পর্যায়ে আমি আবারও একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। ভেন্ডিটা যেটুকু সেদ্ধ বাকি আছে সেটা এ পর্যায়েই করে নেব। পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন তেলটা কিন্তু সম্পূর্ণ সেপারেট হয়ে গেছে গ্রেভি থেকে। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এরপর একদম শেষে এটা শেষ করব। এক চা চামচ কাসুরি মেথি আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, সেটা হাতের ওপর দিয়ে একটু ডলে দিচ্ছি। কাসুরি মেথির ফ্লেভারটা দই ভেন্ডিতে ভীষণ ভালো লাগে। আর তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি। গ্রেভিটা আপনারা আপনাদের মতো করে ঠিক করে নেবেন, কম বেশি করে নেবেন। গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ থেকে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম সার্ভ করে দিন। গরম সাদা ভাত বা রুটি পরোটার সাথে ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।